আহা, মামুনি আমারে ফোন দিয়ে কাইন্দে কাইন্দে করছে, তুমি নাকি কোন ছেলের সাথে বিয়ে ঠিক করেছো?
আঙ্কেল আন্না কেন আর মারে ভালো করে বুঝে কোন না, আর মার বিয়া দেন নিলে হাগল হয়ে গেছে এক বরিশালের শতানের লগে। আই কি ঘরের বোঝ হয়ে গেছি না, আর মা আর ভবিষ্যৎটা নষ্ট করিয়া লাইতে আছে।
বাচ্চা মেয়েটা কি কষ্টটাই না পাচ্ছে। আচ্ছা রেশমা ভাবি, আচ্ছা কি এমন ছেলে আপনি পাইলেন যে ডাইনে বামে কোনো কিছু না তাকায় হুট করে বিয়ে ঠিক করে ফেলালেন?
অষ্টধাতু হয়েছে, অষ্টধাতু। পোলাগা কালা কিন্তু দেখতে অনেক বালা, অনেক গুণ, ভদ্র নম্র, মানে কি ইয়া কইতাম, এক নজরে আর পছন্দ হয়ে গেছে। মানুষ নিরাপদ জায়গা খোঁজে, এই হোলা আর মায়ের লেগে নিরাপদ।
আরে বাবা রে, এই দেশে তো আমি এখন গার্জিয়ান, তাই না? কি এমন ছেলে যে আমি জানলাম না, হুট করে বিয়ে ঠিক করে ফেলালেন।
তো বেগুন কি তোমারে জানাইতে হইব নি? হ্যাঁ ভাইজান, তোমারে জানাইতে হইব। আই আর হেতির আব্বারে কই দিছে, হেতির আব্বা আর অনুমতি দিয়ে দিছে।
মা মিথ্যা কথা কন কিলে আর না আব্বারে কিন্তু কিচ্ছু কন না। আঙ্কেল আন মা মিথ্যা কথা কয় আঙ্কেল, আন্নে আন্নে ভালো করে বুঝান না মা।
আচ্ছা মা, আমি দেখতেছি তো। আচ্ছা ভালো কথা, তাই ছেলে থাকে কোথায়?
এই বিল্ডিং এ?
এই বিল্ডিং এ? তার মানে তো ছেলে আশেপাশেই আছে নাকি?
হ্যাঁ আশেপাশে আছে।
একটা ফোন দেন তো, আমি একটু দেখা করি তার সাথে, একটু কথা বলি।
কই ফোন, কই ফোন দেন ফোন।
তোর উতার না জন্য আই দিতে আছে। ওয়ালাইকুম সালাম। দেলোয়ার বাবাজি, তুমি একটু আঙ্গ বাসাত আইও, তোমার আঙ্কেল তোমারে দেহানলে হাগল হয়ে গেছে, তাড়াতাড়ি সালি সালি আইও। এইবার বুঝবা ভাই সাহেব কি সোনার টুকরা আর মায়ের লাই ঠিক করছি, দেখলে একটা হাগল হয়ে যাবা, তোমার হরানটা জুড়াই যাব। তোমার বন্ধুরও কইতে পারবা যে ভাবি একখান কাম করছি।
মা গো মা, এই হোলারে দেই জীবনে কেউ হাগল হইতো না, শুধুমাত্র আন্নে হাগল হয়ে গেছে না আর বিয়া দেন।
আচ্ছা থাক, আগে তো ছেলে আসুক, আগে দেখি।
বাবাজি এই চোখের গজব খোলো খোলো, ডাইনে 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 তোমার আঙ্কেল।
কেমন আছেন আব্বু?
হ্যাঁ ভালো আছি, থাক বাবা, থাক থাক, বেঁচে থাক, বেঁচে থাক। দেলোয়ার,
হানিফ ভাই আপনি এখানে? আমি তো ভাবছি বিদেশ থেকে আঙ্কেল আসছে। আঙ্কেল কোথায়?
আরে উনি হইতেছে তোমার আঙ্কেলের বন্ধু, আঙ্গ লোকাল গার্ডিয়ান।
আমি তোমার আঙ্কেল।
হানিফ ভাই, সরি আব্বু, আঙ্কেল আজ থেকে আপনি আমার হানিফ আঙ্কেল।
ইয়ে হানি ভাইয়া ভাইজান, পাত্র পছন্দ হয়েছে নি? মেয়ের জামাই পছন্দ হয়েছে নি?
কি দেখি যে তুমি পছন্দ না, ছেলে খারাপ না, ছেলে ভালো মাশাআল্লাহ।
আর পছন্দ এত খারাপ না, সহজ এত খারাপ না। আমি ছবিও হারাইছি আ তোমার বন্ধুরে, হ্যাঁ তো পছন্দ করছে। আচ্ছা এই জামাই বাবাজি, তুমি নিয়ে লজ্জা পাওয়ানোর দরকার নাই। তো জামাই বাবাজি রাতের বেলা গজব ইঞ্চি কিনলে
আম্মা আঙ্কেল আসছে বলছেন না, একটু স্টাইল না করিয়ে আসলে বেদবি হয়ে যাবে না।
হুম, গজব ইনচে হাতের উপর গজব।
আর স্মার্টফোন লাগতো না, তুমি পাস করিয়া লাইছো। হেতি খালি শরমায়, খালি শরম হয়, এই শরম কিন্তু তোমার বাঙ্গাইতে হইব। যা জামাই বাবা ধরে লইয়া বারান্দা যায়, বেলকনি যাইয়া চাইল ভাজা, চিনি বিচি ভাজা আর যে কাঁঠালের বিচি ভাজা ভাজি রাখছি, যাইয়া কুটুর কুটুর করে চাবাই চাবাই খা। দাও আর দাও আর দাও, এতে লই যা লই যা লই যা লই যা
আঙ্কেল আরে বাসান।
যাও মা যাও, আমি আমি
লই যা। দেখছো নি কি মানান মানাইছে?
ঘোড়ার ডিম বানাইছে। তোমার কি চোখে ছানি টানি পড়িছে নাকি? তাহলে ছানি যদি না পড়ে তা এইরকম একটা কালা কুচকুচে একদম লোহা, এই লোহার সাথে তুমি কি করে তোমার মায়ের বিয়ে ঠিক করলে?
হ্যাঁ তার গুণ আছে, গুণ। হ্যাঁ তার টিয়া হইছে আছে, হ্যাঁ তো মস্ত বড় বিজনেসম্যান।
ঘোড়ার ডিমের বিজনেস করে। ও কি করে তুমি জানো? হ্যাঁ, ও কোন জায়গার এক পচা ধসা কোম্পানিতে চাকরি করে, কিরিম মিরিম বেঁচে বেড়ায়। তুমি সেই ছেলের সাথে মায়ের বিয়ে ঠিক করেছো
তো ব্যবসা আই ধরাই দিও, আপনার বন্ধুরা কোন টিয়া পয়সা হারাই তো বড় ব্যবসা ধরাই দিও, কিন্তু আই এই হলার লগেই বিয়া দিও, এটা আর এক কথা।
কেন? কেন এই সোয়ালের মধ্যে তুমি কি এমন পাই?
গ্যারান্টি পাইছি, গ্যারান্টি, ভরসা পাইছি, ভরসা। বরিশালের ঐতিহ্য পরিবারের সন্তান, নারিকেল বাগান আর বাগান, এরপরে ইলিশ, বরিশালের ইলিশের গ্যার আর গ্যার।
ঘোড়ার ডিম বরিশালে গিয়ে তুমি চেনো না? চাপা মাইরে তোমার চাপাই চরমনায় বানাই দিছে, আর তুমি এই জায়গায় আসো সেই সমস্ত ডায়লগ দিচ্ছ।
আর কি কাঁচা মাছ খাইনি, আর কি বুদ্ধি কম নি? তোমার এত বাড়াবাড়ি করন লাগতো না। তুমি বন্ধু আছো, জামাই বন্ধু তাও বাজার করি দাও, এই দের ভিতরে থাও, আর আগাইও না তুমি। তুই এখন চলে যাও, আমার ভালো লাগতেছে না, যাও।
রেশমা, তুমি কিন্তু বড় ভুল করতেছো বলে গেলাম। আমার বন্ধু যদি এই কথা শোনে, ও তো প্রবাসে বসেই স্ট্রোক করে মরে যাবে।
মরতো না, এতদিন মরণ হনার মরতো না, তোমার এত ভাবন লাগতো না, তুই যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার মায়া তুমিই ভালো বুঝবা কি করবা।
হ্যাঁ আর মাই আই বুঝুন, তোমার বুঝন লাগতো না, যাও।
আচ্ছা গেলাম।